সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা নবম শ্রেণীর ত্রিকোণমিতি ৯.১ এর ১২ নম্বর ম্যাথটা নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। চলো আমরা সমাধানটা দেখি। তো সমাধানটা কেমন ছিল আমাদের দেখো, সমাধানটা বলছে যে আমরা আগে লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রশ্নটা তুলে নিই। প্রশ্ন বলা আছে কি, cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1, এটা আমাদের দেওয়া আছে। আমাদের প্রথম করণীয় কাজ হচ্ছে এরকম ভগ্নাংশ ত্রিকোণমিতিতে এরকম ভগ্নাংশ অঙ্ক দেখলে লসাগু করতে হবে। তো হর দেখো দুইটা দুই রকম আছে, দুইটাই আমাদের লসাগু। একটা হচ্ছে কোসেক এ প্লাস 1 আর একটা হচ্ছে কোসেক এ মাইনাস 1। সহজ একটা বুদ্ধি শিখাই দিই, এটার সাথে এটা কোনাকুনি গুণ করে দাও, তাহলে কোসেক এ ইন্টু ব্র্যাকেটে কোসেক এ প্লাস 1 প্লাস এটার সাথে এটা গুণ করে দাও, তাহলে cosec A into cosec A minus 1, গুণ করা কমপ্লিট আমাদের। এখন দেখো পরের যে কাজটা সেটা হচ্ছে আমরা এটার সাথে এটা গুণ করি, তাহলে কি cosec square A plus cosec A, এই কোসেক এ দিয়ে এটাকে গুণ করি cosec square A minus cosec A, আর নিচে সূত্র করে দাও A square minus B square সূত্র, তার মানে কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের উপর স্কোয়ার। এখন দেখো এটা minus cosec A plus cosec A কাটা, তাহলে কি আসলো দুইটা কোসেক স্কোয়ার পাচ্ছি, তার মানে 2 কোসেক স্কোয়ার এ আর নিচে cosec square A minus 1। এখন যদি একটু খেয়াল করো তাহলে এখানে বলতেছে কি 2 করতে 2, কোসেক স্কোয়ার করতে কোসেক স্কোয়ার এ, আর cosec square A minus 1 সমান সমান লেখা যায় কট স্কোয়ার এ। এখন 2 করতে 2, কোসেককে ভাঙলে হয় 1 বাই সাইন স্কোয়ার এ, আর কটকে ভাঙলে হয়, কটকে যদি আমরা ভাঙি তাহলে পাবো কি কজ স্কোয়ার, কট স্কোয়ারকে ভাঙলে হয় cos square A by sine square A. এখন আমরা এই রাশিটাকে গুণ অবস্থায় নিয়ে আসি, তার মানে 2 into 1 by sine square A আর এটাকে গুণ অবস্থায় নিয়ে আসলে, ভগ্নাংশকে গুণ অবস্থায় নিয়ে আসলে বিপরীত হয়ে যায়, সাইন স্কোয়ার উপরে চলে যাবে, কজ স্কোয়ার নিচে চলে আসলো, এটা এটা কাটা, তাহলে টু ইন্টু টু ইন্টু কি আসতেছে 1 বাই কজ স্কোয়ার এ। তাহলে আমরা লিখতে পারি যে টু করতে টু এটা সমান সেক স্কোয়ার এ। তাহলে দেখো আমাদের প্রমাণ মিলে গেছে কিন্তু, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণ মিলে গেছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লাগে তা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।